আমি একটা জিনিস জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে একটা ঘটনা যখন ঘটে, একটা মার্ডার যখন হয়, মার্ডার ওয়েপেন এবং যে হত্যার শিকার হয় তার একটু কিছু না কিছু প্রমাণ পাওয়া যায়। আপনারা বাংলাদেশ সাইডে তদন্ত দল এবং কলকাতা সাইডে তদন্ত দল কোনো কিছুই পান নাই। আপনারা কি করে প্রমাণ করবেন যে এই লোকটা মারা গেছে, হত্যার শিকার হয়েছে?
আর অপহরণের মামলাটা কেন হলো?
হয়েছে অপহরণের মামলা, উনি যে হত্যার শিকার হয়েছে এটার প্রমাণ কি আছে আপনাদের কাছে?
আপনারা তো ডিক্লেয়ার দিয়েছেন যে হত্যা হয়েছে, ওই পাশ থেকেও ডিক্লেয়ার হয়েছে ডিক্লেয়ার।
এটা প্রমাণ তো আমাদের কাছে আছে। আমি তো আপনার সে তথ্য উত্তর দেবো না। আমরা কি প্রমাণ পেয়েছি সেটা আপনাদেরকে আমরা জানাবো। আমরা তদন্তের স্বার্থে এখন বলছি না। প্রমাণ পেয়েছি বলেই তার নামে কলকাতায় মার্ডার মামলা রুজু হয়েছে। আর যেহেতু আমাদের দেশে এটি মামলাটা রুজু, আমাদের দেশে এই ঘটনাটা ঘটে, আমরা শুধুমাত্র 364 একটি মামলা রুজু হয়েছে, সেই মামলার তদন্তে আমরা যাচ্ছি। আর কলকাতা তো এ ধরনের ঘটনা ঘটেছে, তারা নিশ্চয়ই পারিপার্শ্বিক সাক্ষ্য পেয়েছে, তারা সেখানে তারা মানে কিছু আলামত পেয়েছে, যার পরিপ্রেক্ষিতে তারা মার্ডার মামলাটি রুজু করেছে। এখন আমরা তদন্ত শেষ হোক, তদন্ত শেষ করে আপনাদের বলতে পারব। আমরা আপনাদের বলেছিলাম আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা হয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের মানে আমাদেরকে বলেছে যে আমাদের যেন 3-4 সদস্য টিম আমরা যেন যাই। সেই প্রেক্ষিতে একটা জিও হয়েছে। আমরা মনে করি যে আমাদের একটা টিম যেখানে কাজ করছে, কলকাতার একটা টিম কাজ করছে যারা 4 সদস্যের, তাদের কাজও এখনও শেষ হয় নাই। তারা আবার আজকে 2টা থেকে আবার আসবে। ওদের কাজটা শেষ হলেই আমরা আমাদের 3 সদস্য একটা দল, আমরা জিও পেয়েছি। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলে আমরা যাব।
কবে নাগাদ মধ্যে যাওয়ার সম্ভাবনা আছে?
এটা মানে আমাদের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ স্যারের সাথে কথা বলবো। স্যারের সাথে কথা বলে এটা আজকে রাতেও হইতে পারে অথবা কালকে ভোরে হতে পারে।
আপনি সহ, আপনি সহ।
হ্যাঁ, আমরা তদন্তকারী কর্মকর্তা, আমরা তদন্ত করছি, তদন্ত করি। আমরা যেটা বলার কথা এটা বলেছি, যেটা না বলা যাবে না সেটা এখন বলছি না তদন্তের স্বার্থে।
ভাই
আমি
হারুন ভাই, যেই হানি ট্র্যাপের কথা বলছিলেন সেই কারণে কি সেলেস্তি রহমানকে নিয়ে যাওয়া হয়?
আমি হানি ট্র্যাপের কথা বলছি না, আমি যেটা বলছি তাকে তার নো নো
মানে হানি ট্র্যাপে ফালানো যে ছবি, যে নুড ছবি যে তোলা হয়েছে সেলেস্তির সাথে তোলা হয়েছে কিনা, ওই নুড ছবিগুলো কার তোলা হয়েছে, সেলেস্তি কেন ছিল তাহলে?
মানে সে তাকে যখন সে শাহিন যখন এখান থেকে বলতেছিল যে তোমরা তাকে এখানে মানে ই করো, মানে যখন সে চলে ভিতরে ঢুকে গেলেন তখন তার মোবাইলটা নিয়ে কিন্তু ফয়সাল সে কিন্তু বাহিরে গেছে অনেক দূরে, তার মোবাইল নিয়ে সেখানে কিছু রিং টিং দিয়ে আসছে। অর্থাৎ বোঝাতে চাচ্ছে এখানে মানে তার লোকেশনটা এখানে কখনোই ছিল না, অর্থাৎ দূরে ছিল। এই জন্য এখানে যেহেতু লোকেশন তার এখানে না, লোকেশন অনেক দূরে, মানুষ খুঁজলে তো লোকেশন অনুযায়ী খুঁজবে। তখন এখানে তার ইচ্ছা ছিল যে 2 দিন রাখবে, রেখে সেখানে তাকে হয়তো তার কাছ থেকে মানে তাকে আটকিয়ে রেখে অথবা কিছু ছবি টবি তুলে তাকে 2-3 দিন কিছু টাকা নেওয়া যায় কিনা।
কিন্তু সেই টাকার পরিমাণটা কত?
এটা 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 কিন্তু তাদের মূল গেম না। তাদের মূল গেম প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার মূল গেম তাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া তাদের উদ্দেশ্য। যেটা পেজ বললাম তো আপনাকে, অ্যাকচুয়ালি কী বিষয় আপনারা আমার যতই স্পেসিফিক কোয়েশ্চেন করেন সে উত্তর আমি দিতে পারবো না। এটা আপনারা সব কিছুই আপনার যতগুলি কারণ বলছেন সব কিছুই আমরা বিচার বিশ্লেষণ করব, কিন্তু অ্যাকচুয়ালি কি ঘটনাটা সেটা তো আমরা এখনো বলতে পারছি না। আমরা সবগুলি আপনাদের সবগুলি বিষয় কিন্তু আমাদের তদন্তের বিবেচনায় আছে।
এমপির মোবাইল কি উদ্ধার হয়েছে?
একটা কনফিউশন ছিল, একটা কনফিউশন ছিল যে হাড় বিভিন্ন গণমাধ্যম বলা হচ্ছে তার মাংস কিমা করে ফ্ল্যাশ করে দেওয়া হয়েছে, মাংস পাওয়ার কোনো সম্ভাবনা নাই, হাড় পাওয়ার সম্ভাবনা আছে।
বাংলাদেশে এসেছেন, তারা আপনাদেরকে কি তথ্য দিলেন, কি পেলেন সেখান থেকে?
আসলেই কি কোনো কিছু পাওয়ার মানে কি আসলে
আসলে আসলে আপনাদের আপনাদের আপনাদের
একটু হারুন ভাই, এটার সাথে একটা সাপ্লিমেন্টারি
শেষ করতে দেন,
আপনাদের আপনাদের
এটা হচ্ছে
হ্যাঁ শেষ করতে দেন।
আপনার
হ্যাঁ,
লাগেজ এবং অন্যান্য জিনিসপত্র খোঁজার বিষয়ে এটার সাথে আপনারা করবেন কিনা, অথবা ডিএনএ স্যাম্পলিং মিলানোর বিষয়টা আপনারা।
ডিএনএ প্রোফাইল করবেন।
একটা হত্যাকাণ্ড ঘটনা ঘটার পরে তদন্তকারী কর্মকর্তার যা যা করা দরকার সবই করবে, তাই না? আর আরেকটা বিষয় যে আপনি কি বলছেন, আর এটা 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 অনেক মিডিয়া গণমাধ্যমে অনেক ধরনের গল্প আসতেছে, অনেক ধরনের তথ্য আসতেছে।
হাড় মানে মাংস ফ্ল্যাশ করেছে,
আমরা আপনাদের সে তথ্যটাও বিবেচনা করব। Thank you.
কিন্তু হাড় আর মাংসের বিষয়টা।
একটা কোশ্চেন।
এটাই তো আমরা যাই আপনাদের তো মানে নিউজ থেকে বা বাংলাদেশি এবং ইন্ডিয়ান যারা নিউজ করছেন তাদের যে বিভিন্ন তথ্যপত্র তারা সংগ্রহ করছে আমাদেরকে, এটা আমাদের তদন্তের কাজে অনেক সহায়তা করে। হত্যাকাণ্ডটা কী কারণে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে স্পেসিফিক রিজনটা তো আমরা এখনো বলতে পারছি না।